এই দিনটা ছিল আমার জন্য অনেক বেশি স্পেশাল। BIFA awards 2025 একদম জমকালো একটা আয়োজন। পছন্দের তারকাদের আজকে সামনাসামনি দেখলাম, সাথে ভালোবাসার মানুষদের সাথেও দেখা হয়ে গেল। আজকে ভালোবাসার মানুষরা সবাই আমরা একসাথে। ইনভিটেশনটা পেয়েছিলাম অনেকদিন আগেই, আসবো কি আসবো না অনেক জল্পনা কল্পনা ভাবনা চিন্তার পর ফাইনালি আমরা চলেই আসলাম। অনেক বড় একটা সম্মেলন কেন্দ্রে এই আয়োজনটা করা হয়েছে। আর এই হচ্ছে আজকে আমার আউটফিট। আমি যেহেতু ব্ল্যাক লাভার, তাই আজকের স্পেশাল দিনেও আমি ব্ল্যাক পরেই আসলাম। এখানে আসার পরপরই স্মৃতি আপু বাপি ভাইয়ের সাথে দেখা, তারাও ব্ল্যাক পরে আসছে। মাশাআল্লাহ, তাদেরকে অনেক বেশি সুন্দর লাগতেছে। তবে আপু আর ভাইয়া আসবে সেটা আগে জানতাম না, মানে তাদেরও সাডেন প্ল্যান। যদিও এসে দেখা হলো সবার সাথে, বেশ ভালোই লাগতেছে। আর এখানে এসে আমার আরেক পছন্দের মানুষের সাথে দেখা হয়ে গেল। তোমরা অনেকেই আমাকে আর তানিশা আপুকে এক ফ্রেমে একসাথে দেখতে চাইছিলা, এই তো এখন আমরা একসাথে। আশেপাশে চেনা অচেনা অনেক মানুষজন, এত মানুষজনের ভিড়ে তার হাত ধরে রেড কার্পেটে হাঁটতেছি, যদিও একটু নার্ভাস লাগতেছিল, তবে এরকম এক্সপিরিয়েন্স এই ফার্স্ট টাইম। বাহিরে অনেক ঘোরাঘুরির পর এখন আমরা শোটা এনজয় করব, যেখানে থাকবে আমাদের সবার পছন্দের নায়ক নায়িকারা, তারকারা। সবকিছুর অর্গানাইজেশন আমার কাছে দারুণ লাগছে। আর BIFA award শোতে আমি ফার্স্ট টাইমই আসলাম। এখানকার ম্যানেজমেন্ট থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা আছে খুব সুন্দর করে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে। এখানে এসে বসার কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠানটাও শুরু হয়ে গেল। এই প্রোগ্রামটার জন্য আমার এত বেশি এক্সাইটমেন্টের রিজন একটাই, এতদিন পর্যন্ত যাদের টিভির পর্দায় দেখছি, সিনেমা হলে গিয়ে যাদের মুভি দেখছি, তাদেরকে আজকে সামনাসামনি দেখতে পারবো। সন্ধ্যার পরপরই এই শোটা শুরু হয়েছে আর একদম রাত 12টা পর্যন্ত চলবে। ফার্স্টেই দিঘির পারফরমেন্স শুরু হয়ে গেল। ও যখন ছোট ছিল তখন আমরাও ছোট ছিলাম। শুধু ডান্স পারফরমেন্স না, মডেলিং, গান সবকিছুই থাকবে। র্যাম্প স্টেজে ছিল অপু বিশ্বাস, সে মাশাআল্লাহ এত বেশি সুন্দর সামনে থেকে। আমি জাস্ট একটা জিনিস দেখে অবাক হয়েছি, ক্যামেরাতে বা অন স্ক্রিনে তাদেরকে যেমন দেখতাম তার থেকে সবাই সামনাসামনি আরো দ্বিগুণ তিনগুণ বেশি সুন্দর। স্টেজে যখন তানজিন তিশার পারফরমেন্সটা শুরু হয় তখন আমার হাজবেন্ডের এক্সাইটমেন্ট একদম দেখার মতো ছিল। তার ছোটবেলার ক্রাশ নায়িকাকে নিজের সামনে দেখতেছে। আর দেন স্টেজে আসলো আমাদের সবার প্রিয় মেহজাবিন আপু। আসলে এখানে না আসলে অনেক কিছুই হয়তো মিস করে ফেলতাম। পছন্দের সব সেলিব্রিটিসদের হাতে অ্যাওয়ার্ডস দেখে ভীষণ ভালো লাগতেছে। Thank you so much সিসিলিকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করার জন্য। এখানকার ডেকোর পার্টনার হিসেবে সিসিলি ছিল। অনুষ্ঠানটা ভীষণ এনজয় করছি, সবকিছুর ভিডিও ফুটেজ নেওয়া পসিবল হয়নি। তবে স্টেজে আস্তাগফিরুল্লাহ মার্কা আপুদের দেখে তো আমি নিজে একদম লজ্জা পেয়ে গেছি। লজ্জা পেয়ে চোখ ঢেকে ফেলছিলাম, বাট চোখ খুলতেই দেখি ও মাগো, এইটা কে? বাংলাদেশের একমাত্র পরী। সে মেবি শুধু আমার না, সারা দেশের সারা জাতির ক্রাশ। এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো অনুষ্ঠানে একদমই বোর ফিল করিনি। নাচানাচি থেকে শুরু করে গান, মডেলিং সবকিছু মিলিয়ে একদম জমকালো আয়োজন। বাইফার ফুল টিমের হার্ডওয়ার্কের ফলে এত সুন্দর একটা অনুষ্ঠান এত সুন্দরভাবে গোছালো ভাবে অর্গানাইজ করা পসিবল হয়েছে। আমার পিছনের ব্যানারে আছে সমস্ত স্পন্সর। এত সুন্দর একটা প্রোগ্রামের ছোট্ট একটা পার্ট হতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আমরা বেশ কিছু ব্লগার্স এই প্রোগ্রামে ইনভাইটেড ছিলাম। আমি যদিও নেগেটিভিটি একদমই পছন্দ করি না, তবে ছোট্ট করে একটু বলতে চাই, এখানে যারা অ্যাওয়ার্ড পাইছে বা যারা ইনভাইটেড ছিল তারা অবশ্যই নিজ যোগ্যতা এখানে আসছে। তাদের নিজস্ব কিছু ট্যালেন্ট অবশ্যই আছে, তাই এসব নিয়ে সমালোচনা না করাটাই বেটার।
সবকিছু মিলিয়ে আমি ভীষণ এনজয় করছি, আমার কাছে দারুণ লাগছে এই প্রোগ্রামটা। বাইফা সংশ্লিষ্ট যারা যারা ছিলেন তাদের ফুল টিমের সম্মিলিত প্রচেষ্টার কারণে এত সুন্দর একটা আয়োজন সুন্দরভাবে কমপ্লিট করা সম্ভব হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।